চলে।
পদ্মা নদীর মাছ তো ওই আসতেছে কেবল।
মাছ হয়তো আসতেছে ভাই, হবে হবে।
আবার দুপুরে বাদ যদি সন্ধ্যায় দিই তাহলে তো সারা লোকের কাছে নালিশ করে বেড়ায়।
হ্যাঁ চলবে ভাই, চলে। হাত খেয়ে যেতে হবে, হাত ধোন।
মুসুরি ডাল, লাউ, দুটো ডিম।
হ্যাঁ দুটো ডিম, ও ডিম কম দিলেন কে?
ডিম কেউ পাচ্ছে না, এটা সেটা বলুক।
না না, সুন্দর পরিবেশ হয়েছে।
তো প্রথম খাচ্ছেন, স্বাদ কেমন হয়েছে?
এটা খেয়ে দেখেন।
না, সুন্দর সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
ভাত খাওয়া যাওয়াই লাগবে।
শুনেছেন বন্ড শয়তান।
মুন্সি, তোমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
করে রাখবেন।
যমুনা নদীর খারচর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
গরু সব চলে আসছে, আমরাও ফিরে আসছি। এদিকে আমাদের বড় মা নাকি চা বানাচ্ছে। ও বড় মা, হ্যাঁ ভাই, আপনি নাকি চা বানাচ্ছেন?
লম্বা সময় গরু তাড়িয়ে আমরা ফিরে আসলাম আমাদের ট্রলারে।
হ্যাঁ আসছি, গরু তাড়ায় আনলাম। এ তো হাজার হাজার গরু। এই চরের লোক নাকি গরিব নবাব ভাই, বুঝছেন? না হলেও হাজারের উপর গরু আছে এই চরে, সবারই। না বর্গা ঠিক আছে বুঝলাম, কিন্তু গরু আছে, গরু আছে, মেলা গরু। তা আপনি খুঁটি মুটি গাড়বেন কখন? কালকে? সব কালকে, আজকে সব রেডি করা হবে।
এদিকে তখনও গরুগুলো ফিরছে ঘরে ঘরে। ঘাস খাওয়ানো শেষে নৌকা নিয়ে এই গরুগুলোকে তাড়িয়ে আনছে এখানকার মানুষেরা। আমরা আসলে চর এবং চরের মানুষদের সবচেয়ে বড় সম্পদ এই গরু। এগুলোর যত্ন নেয়ার ক্ষেত্রে তারা কখনো কোনো রকমের অবহেলা করেন না। যাই হোক, আমরা আমাদের ট্রলারে ফিরেছি। লাল মিয়া এখানকার মাতবর, তারা চা খেয়ে বিদায় নিচ্ছেন।
যান, আমরা আসলে তো এখানে নামতে পারতেছি, ঠেলে এই জায়গায় নামতে পারতেছি না, নামলে তো হবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জানা। আপনারা আবার আসবেন কখন? আজকে কি আসবেন আর?
সারাদিনের নানা কাজের মধ্যেও এখানকার কিছু মানুষ আমাদের পাঠশালা তৈরির কাজে সহযোগিতা করছেন।
না সেটা বলেন, পরিষ্কার বলেন, ওইভাবে আমাদের ইয়ে থাকতে হবে। ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে তাদের আবার দিন শুরু হবে আগামীকাল, আগামীকাল ভোরে। হ্যাঁ আজকে মোটামুটি কার্যক্রম শেষ। ওই দেখেন সবাই চলে গেছে, আমাদের নবাব ভাই তার কাজ চালায় যাচ্ছে। ভাই খাবেন না? খিদে লাগেনি? তো আসেন।
এই যে তিনটে জিনিস, হাতুর, বাটাল, বাইশ।
তিনটা জিনিস, হ্যাঁ, হাতুর, বাটাল, এর নাম বাইশ।
হ্যাঁ
আচ্ছা, এই জন্য বাইশ খান।
জি, এই দেখেন তিনখান।
হ্যাঁ তিনখান।
এখন এনে কথা হচ্ছে বাইশ, চোরে তিনখান নিয়ে গেল, তিনখানি চলে গেল।
হ্যাঁ চির তিনখান নিয়ে গেল। হ্যাঁ আর থাকে না একটাও। এই জন্য ওই জিনিসের নাম বাইশ খান বলবেন তো। আমি ভাবছি বাইশ রকমের যন্ত্র।
না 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 না, এটার নামই বাইশ।
আচ্ছা শোনেন, এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করবো এখন নবাব ভাই, আর আপনার যারা হেল্পিং হ্যান্ড ছিল আর কি, হ্যাঁ, তারা আজকে আর ফিরবে না, কাজে আজকে দরকারও নাই।
না আজকে আমার দরকারও নেই। না না আজকে আমার এইসব
যদি কিছু লাগে আমাদেরকে বলেন, আমরা ধরবো নি, টুকটাক কাজ।
না, আজকে কারোই দরকার নেই। আজকে আমার জয়েন্ট টয়েন্ট করলে পারে কালকে আমি হ্যাঁ একাই করবো।
হ্যাঁ জয়েন্ট কি একা একা করতে পারবেন?
এখন কারেন্ট থাকলে পরে সমস্যা
সমস্যা ছিল না।
সহজ।
আচ্ছা যাক, যতটুক করা যায় করেন, না হলে আবার কালকে সকালে পাবো তো লোকজন।
হ্যাঁ হ্যাঁ সকালে পাওয়া যাবে।
একদিকে জয়েন্ট হতে থাকবে, আরেকদিকে খুঁটি পুঁততে থাকবো, সব হয়ে যাবে ঝমঝম করে।
হ্যাঁ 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 আজ আমার জয়েন্ট হয়ে গেলে পরে কালকে খুঁড়ি বোটার আমি অর্ডার দিয়ে দেবো।
অর্ডার দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলে খুঁটি পুঁতবো।
জি জি জি।
চলেন চলেন চলেন, ট্রলারে চলেন। ভাই আমরা আসবো আসবো।
এখানে আসার সময় আমরা সেভাবে বাজার সদা করতে পারিনি।
ইয়ে রিজভিরা কই গেল?
একরকমের ডাল ভাত দিয়ে চলছে আমাদের।
কি জানেন কি কি জানেন?
ফাঁকিবাজি রান্না কি কি দিছেন? যা ছিল হাতের কাছে তা।
মুগ ডাল, মুসুরি ডাল, লাউ বা দুটো ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম। ও ডিম কম দিলেন কে? আপনি ষাটটা ডিম কিনছেন, এখানে একটু ডিম বাড়ায় দিলে কি হতো?
এটা হয় না, হয় না। ডিম কেউ পাচ্ছে না, এটা সেটা বলুক।
না না সুন্দর পরিবেশ হয়েছে, সুন্দর পরিবেশ হয়েছে।
নবাব ভাই আপনি তো প্রথম খাচ্ছেন,
জি
এটা খেয়ে দেখেন,
স্বাদ কেমন হয়েছে?
না সুন্দর সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
খেয়ে দেখেন।
আল্লাহ, আরো কিছু আছে মনে হয় আমাদের, না?
আরো কিছু আছে, সেটা এখন বের করবো না, হবে ধীরে ধীরে।
তারপরে কই মাছ ভর্তা তো এবার হলোই না।
আর কিছু বের করবো না।
আপনার কালকে যে পরিমাণ আপনার সহযোগী আসবে, তো আপনার তো হাতি দেয়া লাগবে না,
হ্যাঁ, আমি তো হাত দেবো না, আমি ঘরে কাজ করবো।
ঠিক আছে? কালকে, হ্যাঁ কালকে আপনি ঘরে কাজ করবেন, আর রান্না করবে হচ্ছে রেজাউল ভাই আর মিজান, গান গাবে আর রান্না করবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গান শুনবে আর রান্না হবে।
হ্যাঁ, এই গান শুনবো আর রান্না খাবো।
এই অঞ্চলে আমরা আসলে ইদানিং ঘোরাফেরা করছি। আমাদের যে রান্নাঘর আছে সেটিও পর্যাপ্ত নয়, হাঁড়ি পাতিল নিয়েও সমস্যায় আছেন আমাদের বেলায়েত ভাই।
রিজভি খাবার ঠিক আছে?
হুম দারুণ ভাই।
হ্যাঁ দারুণ, খালি মানে মুখে মুখে কথা।
না সত্যি আমি
আমাদের কি এমন বিপদ হয়েছে যে এরকম এক তরকারি রান্না খেতে হবে? আবার পদ্মা নদীর মাঝখানে চরে, যেখানে চারপাশে মাছ ধরা চলে।
ভাই এখানে এসে মাছ পাইনি,
পদ্মা নদীর মাছ তো ওই আসতেছে কেবল।
মাছ হয়তো আসতেছে ভাই, হবে হবে।
আবার দুপুরে বাদ যদি সন্ধ্যায় দিই তাহলে তোমার সারা লোকের কাছে নালিশ করে বেড়ায়।
না উনি তো নৌকা নিয়ে আসলো না, উনি নৌকা ঠেকাইছি।
নৌকাটা নিয়ে আসেন না,
নিয়ে আসেন দেখি মাছ তো নিয়ে আসেন, দেখি কি মাছ আছে।
আরে আসেন।
মাছ হলে এখন আকালের মতো পড়ছে, আহাল পড়ছে, যা খায় মানুষ কয় না কাই যায় কি না খায়, আহালে কি না খায়। আনেন
শোনেন ভাই, আমি আপনাকে একটা কথা বলি, শহীদুল কাকু ভালো না খারাপ সে পাবলিক জানে, সে ভালো হইল না।
আসেন। হ্যাঁ হুম, আমি তো বলি ভালো, কিন্তু পাবলিক বলে ভালো না। হ্যাঁ
আর ইনায়েত মুন্সি কি তো বড় ভাই একটু বলে দেন, মুন্সি ইনায়েত কি জম্মের খারাপ, জম্মের খারাপ বড় ভাই কইছে।
হ্যাঁ, জম্মের খারাপ।
মাছ চলে আসছে, এই যে দেখেন।
ও স্যার আসছেন। এই মাছ তো আপনারা খান না, পুঁটি মাছ তো খান না আপনারা।
কি মাছ
আসেন। আচ্ছা আপনি ইয়ে করেন, দেখি দেখি দেখি।
এই যে
হ্যাঁ ওইটা একটু আপনার আপনার
আচ্ছা এইটা পরে দেন তো দেই,
বাহ, গরম মিশালি।
এরপর দাম তো
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাছ মাছ
পরে দেন তো দেই, ঢেলে দেন তো, ঢেলে দেন, দেখি কি অবস্থা আমি বুঝে।
হ্যাঁ চলবে ভাই, চলে।
চলবে ভাই,
মিশালি মাছ
এ দৌড়াবে, চলবে মানে মাছ দেখতে ভাই আমি চলে আসি মানুষের
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর স্বাদের মাছ। কত টাকা দিব এই মাছ?
আরে যা দেন।
ওকে, ও মাস্টার আসছে।
আচ্ছা আপনি হাত ধরুন, হাতটা ধরুন,
হাতটা ধোন, ভাত খেয়ে যেতে হবে,
ওইটা দিয়ে ও পলিথিন পলিথিন চাপড়ে বোঝেন।
ঠিক আছে? ভাত খেয়ে যেতে হবে, হাত ধোন।
দুই হাতে ধরে।
না ভাত খাবো
ভাত খাওয়া লাগবে, আমাদের সিস্টেম আছে।
মাস্টার সাহেব ভাত খাইছেন?
হ্যাঁ
ভাত খাবো খাবো।
আপনিও ভাত খাইছেন?
হ্যাঁ
ওমা,
অল্প দুটো খাইলেও খাইতে হবে আমার।
না না কেবল খাই।
শোনেন, ভাত খাবেন, মাছ নিয়েও যাবেন আপনি। হ্যাঁ মাছ আপনার নিয়েও যাওয়া লাগবে, শুনবেন তো,
হ্যাঁ মাছ আছে না
মাছের আরে আমরা দিয়ে দিচ্ছি নাকি মাছ? একটু বাড়ি থেকে একটু খুঁটে দিবেন,
মাছ নিয়ে যাবেন, কুইটা আবার ধুয়ে দিয়ে যাবেন।
বুঝছেন
এর জন্য যদি কাকি রাগ করে আগে তো ভাত খাওয়াই দিতেছি, রাগ করে কাকি আপনি খাবেন,
না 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 ভাত ভাত খাবো
নাকি? ওঠেন মাস্টার সাহেব, ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন।
ওঠেন স্যারকে
একটু পরে আমরা চা খাবো। হ্যাঁ যাক, তাহলে আমাদের মাছের অভাবটা পূরণ হলো না?
উঠে বসেন।
খাওয়াই দিতেছি।
আসেন আসেন, উঠে বসেন।
না ভাত খাইছি
অল্প খান,
বাদ দিচ্ছি তো
না না না,
ওই যে ভাত দিচ্ছে,
আপনাকে।
আপনার ভাত বাড়তেছে, ভাত খাওয়া যাওয়াই লাগবে। ওই
দেখেন আমরা লাউ আর
বারাবার থুয়ে যায় না, তার কই
দারুণ লাগছে কিন্তু খান।
ও না করেন না, খাওয়া যান না না
লাউ আর কি খাচ্ছি। আরে খান না, অল্প দুটো খাইলে কি হবে?
আপনি বসেন, বসেন, উঠে বসেন।
উঠে আসেন,
হ্যাঁ সুন্দর করে বসেন,
ওই যেখানে এই কিন্তু কালি কিন্তু
অসুবিধা নেই।
এই
এটা কার জন্য রাখলেন?
এটা স্যারের।
স্যার
স্যারের জন্য। আহ স্যারকে তরকারি কম হয়ে গেল না স্যারের?
তরকারি কম হয়ে গেলে পানি ঢেলে মিশিয়ে দেবো, হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে।
বিসমিল্লাহ বলে খাইলে মুন্সি একাই খাইছে তিন গাবলা, কি করবো? এই জন্যই তো জম্মের খারাপ। কি খারাপ, কি খারাপ? বন্ড শয়তান, শুনেছেন? বন্ড শয়তান
মুন্সি, তোমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
মুন্সি জম্মের খারাপ।
যাক, আপনার তরকারি শেষ হয়েছে, এই খেতে পারবে তাহলে একটু অন্য কিছু দেন সাথে, আর কিছু নেই?
হ্যাঁ এটার জন্যই তো কি দেবো, দুধ দেবো।
ক্যাপ্টেন কইছে
এখানে এসে নিরামিষ খাইতে হচ্ছে আমাদের, আপনি বোঝেন?
মাছ খাবেন?
মাছ কই?
এই প্রথম মাছ দেখলাম আমরা
হ্যাঁ,
সকালবেলা দেবে।
সকালবেলা।
সকালবেলা আবার দিবেন কয়টা?
কোথায় জাল কই আপনার এখানে
লবণ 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 লাগবে?
আছে? গুড। তাহলে
আচ্ছা, খাবার কেমন হয়েছে তাই বলেন তো, সত্যি সত্যি, মিথ্যা কথা বলেন না।
সুন্দর হয়েছে। না না, এমনি এমনি সুন্দর হয়েছে।
আমরা নাই চাপে পড়ে কই,
আমাকে ভাবি কি এরকম রান্না করে? ভাবি কি এরকম রান্না করে?
আমরা তো তার রান্না চাপে পড়ে বলি ভালো হইছে, বুঝছেন?
এখন কি করব?
যদি
কারণ সে
রান্না নাই।
বলি ভালো হয়নি তাহলে আর রান্না করবে না।
ছাড়া উপায় নেই।
এই দেখেন রিভিউ, রিয়েল রিভিউ দিয়ে দিছে, খালি আমারে খারাপ কন।
কারণ তারা খেয়ে যদি বলে ভালো হয়েছে তাইলে ভালো, আপনাদের তো বিশ্বাস করি না।
যাক, আবহাওয়াটা খুব সুন্দর আজকে। যদি
ওই যে সূর্যটা একটু কি দিচ্ছে।
হুম, আর ওই যে বাড়ি চলে যাচ্ছে মাছ নিয়ে,
ডাকিয়ে এনে
খাওয়ার চিন্তা নাই, মাছ দুয়ারি থেকে মাছ খুলে নিয়ে এক সন্ধ্যার হয়ে যাচ্ছে দিনে।
ডাকিয়ে এনে তার মাছ তাকে ফেরতও দিলাম, দুটো ভাতও খাওয়াই দিলাম, আর ভাবির নামে মন্দও বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভাতও খাওয়া দিলাম। হ্যাঁ,
যা যা গ্যাঞ্জাম করার দরকার তা করে করে ছেড়ে দিছি, আর দরকার নেই।
খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যা হতে আরও খানিকটা সময় বাকি আছে।
তাই না?
এই সময়টুকু কাজে লাগাচ্ছেন আমাদের যিনি ঘরের মিস্ত্রি নওয়াব ভাই।
শামুক বাইশ খান,
একা একাই চলে গেছেন ওই যে হাতুড়ি বাটাল আর বাইশখানা নিয়ে ঘরের কাজগুলো করছেন একা একাই।
বাইশ খানের কাজ চলতেছে।
এখানে এখন চারপাশে পানি, নৌকা ছাড়া আসলে চলাফেরা করার তেমন কোনো উপায় নেই।
আচ্ছা,
আমরা একটি নৌকা ডেকে নিলাম, নামবো এখন।
ওবায়দুল্লাহ, হ্যাঁ সুন্দর। ভাই ওরে বকতেছেন কেন?
না, আমার লোক
তো আপনার লোক, হ্যাঁ
বলছে এমনি শিশু হিসেবে একটা পাবে, আবার বোটম্যান হিসেবে।
আমার
দুইটা পাবে সে।
আর সে হচ্ছে যে ই বিমানবন্দর টানছে এগুলো বাদ। এটা
পঞ্চাশ টাকার নোট আছে,
হ্যাঁ, আবার ঢুকায় ফেলছে সাথে সাথে, রিস্ক নেবে না।
ও বুঝেছি আমি যদি নিয়ে যাই। আচ্ছা, ওখান থেকে কয় টাকা দিয়ে না আমরা চা খাই, আবার ফেরত দিবানি, যা খুচরো থাকে। বসতে হবে, নয় পড়ে যেতে হবে।
না, এটা তো এটা তো ট্রলার সুদ, নৌকা শুদ্ধ পড়ে যেতে হবে।
এই নৌকোর মালিক কে? বাপে।
তার বাবা, তার বাবা মানে তো তুমি।
হ্যাঁ,
তো তুমি গেছিলা কই বাবা? বাইরে গেছিলা?
ওই যে ওই নৌকোটা, যে নৌকোতে মাছ কিনলাম, মাছ কিনতে যাচ্ছিলাম।
আমরা কি এখানে নামবো? আচ্ছা আচ্ছা। না, এই কচুর বই না তো, এটা তো ব না রে ভাই, এই কচু বই এটা না, শুধু ওই ডগাটা খাওয়ার জন্য, তাই না?
হয় এই কচুর বই, বই হয় সব কচু,
না বই হয় কচু, কিন্তু আমরা যে বই খাই সেটা এটা না।
সেটা তো পাইনি কচুর বই,
হ্যাঁ, এটার গোড়াটা বেশ বড় হয়, কিন্তু বই যেটা খাই সেটা না। এগুলো কি কাশ না নলখাগড়া?
নল খাগড়া।
নলখাগড়া।
বোন গরুতে খাই।
হুম,
বর্ষা মাসের দিন এসব কেটে খায়।
গরু খায় না?
অনেক কষ্ট, অভাব অনটন, অনেক অভিযোগ, সব কিছু শেষ করেও যখন এই চরে আমরা ঘুরে বেড়াচ্ছি তখন দেখছি একরকমের প্রশান্তি আছে, স্বস্তি আছে এখানে।
স্টাইল দেখছেন, কি অবস্থা!
অন্তত শহুরে গ্যাঞ্জামগুলো এখানে নেই।
গরুর কোনো শেষ আছে এই চরে?
সবাই সবাইকে চেনে, সবাই সবার সাথে মেশে, একে অন্যের পাশে দাঁড়ায়।
গরু, হ্যাঁ হ্যাঁ, গরুর কোনো শেষ নেই।
সমৃদ্ধ এই চর জনপদে একটি সমস্যা, সেটি হলো শিক্ষার সংকট।
দেখেন ঘষা মশা খেয়ে খাম হয়ে গেছে এই গরুটার।
সেখানে একটু আমরা তাদের পাশে দাঁড়ালেই আর কোনো কিছুরই অভাব হবে না এখানে।
আনু ভাই, রাস্তা ঠিক আছে আমাদের? এই ঘরে গরু কয়টা দেখেন? এক, চার, পাঁচ, সাত, আট, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দটা বাছুর সহ
ঘরও তো একটা দুইটি, দুই ঘরে।
দুইটা ঘর। হ্যাঁ হ্যাঁ, দোকান খুঁজে পাইছি। আমরা খুব টেনশনে ছিলাম,
না কোনো টেনশন নেই, আমার চেনা না। এই মাথা,
দোকান নিয়ে খুব টেনশনে ছিলাম যে কোন দোকানে যাচ্ছি আমরা।
এই মাথা বাঁধার সময় দেখেন, এই মাথা বাঁধার সময় আমরা কিন্তু হেল্প করে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত লাগাই গেছিলাম।
চারাটা কেবল বড় হয়েছিল, হাত লাগাই গেছিলাম। এগুলো আমাদের।
হ্যাঁ, না আমাদের সব না, ভাগ আছে আর কি, নাকি পুরোটা তো হয় না, হাত লাগানোতে যদি পুরোটা হয়ে যায়।
হ্যাঁ।
চরের মানুষদের আসলে প্রচুর কাজ, অনেক কাজ।
হ্যাঁ, আমি তো আমার পার্টনার পেয়ে গেছি।
সেই সাত সকাল কিংবা ভোর থেকে তাদের দিন শুরু হয় এবং বিকেল গড়িয়ে সন্ধ্যা যখন হয় তার আগে তারা তাদের মোটামুটি কাজগুলো শেষ করে হাত পা গুটিয়ে চলে আসেন এই দোকানে। সন্ধ্যাটা দারুণ সুন্দর কাটে তাদের চায়ের আড্ডায়, নানা রকমের টিভি শো এবং ইউটিউবে নানা রকমের ডকুমেন্টারি দেখে। একই সাথে তারা বিদেশি সিরিয়ালগুলোও দেখেন এবং চায়ের আড্ডায় মেতে থাকেন সন্ধ্যাবেলা। আমরাও সেই আড্ডায় সামিল হয়েছিলাম। চারপাশে বেশ সুন্দর বাতাস বইছে, আকাশে মেঘও রয়েছে। আমাদের ট্রলারটি পাশের ঘাটেই রাখা। আমরা এই দোকান থেকে চা এবং আড্ডা শেষ করে আবারও ফিরবো এই ট্রলারে। রাতটা আমরা ওখানেই থাকব।
সব ঠিক আছে, কিন্তু আমরা একটা পাড়ার মতো লাউ পেলাম না ভাই।
এদিকে আড্ডা এবং গল্পে বেশ রাত হয়ে গেল।
রাতের বেলা যে চুপ করে, আমাদের আবার লাউ যদি না বলে নেওয়ার স্বভাব আছে রাতের বেলা, ঠিক আছে?
ভেবেছিলাম হয়তো চরের মানুষ সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু সর্দার এসে জানালেন চরের প্রায় সবাই জেগে আছেন, সবাই নানা কাজে ব্যস্ত এখনো।
চেনা জানা বাড়ির মধ্যে পরের দিন জানায় দিই।
তো একটু ঘুরতে বেরোলাম তাদের রাতের বেলার কর্মব্যস্ততা দেখতে। চলুন ঘুরে আসি।
হ্যাঁ,
গরু চাষে কেটে মিনিমাম তিরিশটা এরকম এরকম লাভ হয়েছিল।
আহা,
ওই গাছ মারা দিতে আবার গাছ উঠছে, হয়তো দশ পনেরো দিনের মধ্যে আবার।
আচ্ছা পরের বার এসে খাবো নি ভাই, না বলে। হ্যাঁ,
কেন কি হয়েছে?
কেন?
কিসের বেজাল বাঁধা? আমার বাড়ি না সব?
<laughs> কোথায় হাজারি বড়শি হচ্ছে?
কি এত বড় হয় না তো আমাদের অঞ্চলে তো হাজারি বেশি ছোট।
আছে বড় আছে।
হাজারি
ছোট,
এটা হাজারি না, এটার নাম কি?
এটা হাজারি না।
জিয়ালা।
জিয়ালা।
কি জিয়ালা দিবেন এর সাথে খাবার?
ও এটা তো দাউন বড়শি ভাই।
দাউন বড়শি। হ্যাঁ হ্যাঁ দাউন বড়শি। এই দেখেন আমরা আমরা হুইল যেভাবে গিরে দিই সেইভাবে কিন্তু এই বড়শি গিরে হয় না। এটা শক্ত, এটা তো বড় মাছ, বোয়াল মাছ টাছ বাঁধবে।
শক্ত, হেবি শক্ত। এটা বোয়াল মাছ, আইর মাছ।
ও ভাই খাবার দেয় কি শোনেন?
বোয়াল মাছটাই ধরে।
খাবার দেন কি?
মাছ,
মাছ
মানে টাকি মাছও।
ইয়ে
এটা কি পানির তলে যায় না ভাসে? মানে উপর দিয়ে খালি মাছটা দৌড়াবে।
এই চার চার আঙ্গুল তিন আঙ্গুল নিচে।
মানে জেতা মাছ দেয়।
কখন কখন এটা এটা কখন সেট করা হবে?
কবে? কালকে বিকালের দিকে, বিকাল চারটার
কালকে বিকালে। কালকে বিকালে।
পাতা আছে?
না
না না না, আজকে রেডি করতেছে, রেডি করতেছে।
কত কত পিস বসি?
বসি আছে পঁচিশ পিস।
আরে এটা
কয় পিস?
পঁচিশ পিস।
এটা ভাই
এগো কাজ নেই তাই এই আকাশ করতেছে। পঁচিশ পিস বসি নিয়ে এই বঙ্গোপসাগরে নামবে।
বঙ্গোপসাগরে পঁচিশ পিস মনে করলেন ধরেন এক জেলা একটা জেলা মনে করলেন চারটে থেকে পাঁচটা করে বসিয়ে দেবো, তো পাঁচটা হয়ে যাবে
ভাই। এটা এটা তো এটা তো এটা তো ওই সাগর না, তারা জায়গা মতো সেট করে দিবে, আর পয়েন্ট মতো দিবে। আর যেটা হচ্ছে যে ওই যে টাকি মাছ দিবে না, ও যে ছটফট ছটফট করবে সারা রাত, ওটা এসে ঘাপ করে ধরবে নাকি?
আর দেশের ব্যাংকগুলো সব গাঁথবে। এই ধান্দা আছে, টাকি মাছ পাবে, পাক আর না পাক ব্যাংক গুলো সব গাঁথবে।
ধরেন ব্যাংক দেবো, টাকি মাছ দেবো,
মিলে যেটা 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 পছন্দ করে, মানে যে যেটা পছন্দ করে। বোয়াল মাছ, হুম, চিতল মাছ পাইতে যেতে পারে
ভাই। এ বসিতে ফিরে আসুক, চায়না দুয়ারি থেকে বেরিয়ে আসুক।
না যাক না, এখন এই এই বড়শির আধার পাবে কই চায়না দুয়ারি ছাড়া?
এক লোক বলছে কি, জামাই পাট কাটতে যাচ্ছ তো নাক কাটো না।
হ্যাঁ।
কয় কি যে কই থাকবে পাট আর কই থাকবে আমার নাক, কর সাথেই গাছের কাছে নাক কাটছে। হ্যাঁ তা সাবধান। এই অঞ্চলে
এই অঞ্চলের গল্প, হ্যাঁ।
এরা যে কাজ করতেছে ভাই, একে তো ভাত দেওয়া যাবে না। ভাত ইনকাম করার মতো কাজ এরা করতেছে না, একটাও না। একে যেন ভাত বন্ধ করে দেয়।
না, এদের ভাত আছে, এই জন্য এদের টেনশন নাই, বুঝছেন? তাই কালকে এ এ যখন পাততে যাবে আমরা যাব,
উঠানোর সময় যাই ভাই, তিনটার সময়
যদি সময় পাই ওদের সাথে যাব, দেখি
কোন কোন পজিশনে পাততেছে, আমরা পজিশন গুলো চিনে রাখবো না। ও কি
এরপর একশো নিয়ে আসবো আমরা অবশ্যই।
হ্যাঁ, ওকে সিস্টেম আর আমাকে সিস্টেম দেখাবো না, system to system fight.
না, system to system friendship,
system to system friendship fight.
আপনাদের ওইদিকে যে পরিমাণ মাছ, এদিকে তো নাই এত মাছ।
আমরা এরপরে বসিতে এক একজনকে গাইতে দেবো।
আপনারা আমরা তো বিলে না,
ওই লাল ছেলেটা
হ্যাঁ
আমরা নদীর পানি
না, আমরা তো ব্যাং ট্যাংও খুঁজবো না, আমরা এই মানুষ গাইতে দেবো, দিয়ে ফেলাই দেবো। যাও
নাহিদের তো তাহলে রাত্রে ঘুম হবে না রে।
বাছুর আটকায় দিচ্ছি।
বাবা রে কত কাজ।
খারচরের নাহিদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিতে চাই। সদ্য কিশোর পার হওয়া এই ছেলেটি, যেদিকে যাচ্ছি সেদিকেই তার সঙ্গে আমার দেখা হচ্ছে এবং দারুণ প্রাণবন্ত এই ছেলেটিকে সবসময় আমরা কাজ করতে দেখছি, ছুটতে দেখছি, এক ঘর থেকে আরেক ঘর, এক পাড়া থেকে আরেক পাড়া, এক গ্রাম থেকে আরেক গ্রামে দৌড়ে বেড়াতে দেখছি।
এই খড় কবে থেকে ব্যবহার হবে? খড় খাবে কবে? এটা তো আর এক মাস পর। আচ্ছা,
ভাদ্র মাস শেষ করে
হুম,
পানি সরে গেলে এমনি তো বন ফুটবে না,
ওইটা সময় সময় লাগবে।
লাড্ডু লাড্ডু
না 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 না, এমনি মজা করলাম বাবা, ঠিক আছে না? এ কোনো ডিস্টার্ব নাই না? মাগুলো বান্ধা আছে, ডাকাতি নাই
কম
না। আমরা শুনতাম যে ওই এইসব অঞ্চলে চর এলাকায় গরু ডাকাতি হয়। কেন গরু গরু ডাকাতি হলে তো কেউ এত গরু পুষতো না।
গ্রাম অঞ্চলে গ্রামে যদি চোর থাকে তাহলে সেই গ্রামে ডাকাতি কাল বলে দেবে।
আচ্ছা, ওই গ্রামে না থাকলে। আচ্ছা,
নিজের মানুষ যদি ক্ষতি না করে
তাহলে হ্যাঁ হ্যাঁ করতে পারবে না, করতে পারবে না। আমার কাছে এই জায়গায় আসলে খালি একটা ইয়ে লাগে যে ওই পাশের মানুষেরা এই পাশ নিয়ে কি ভাবতেছে
ওরা জানে না ভাই, কিন্তু এই পাশ থেকে দেখা যায়,
তাই না? ওই পাশ থেকে এই পাশটা অন্ধকার দেখা যাচ্ছে,
সরখানপুরের মতো।
আর এখান থেকে ওইটা একদম বিশাল শহর, তাই না? আরিচা, আরিচা শিবালয়, সেটা মানিকগঞ্জের।
এরপর আপনাকে আরিচা থেকে আমরা নিয়ে আসবো।
তোমার দিন শুরু হবে কখন কালকে?
কালকে ভোর পাঁচটা থেকে।
ভোর পাঁচটা থেকে
কি করবা বাবা? পাঁচটা
ভোর পাঁচটা থেকে গরু বাই করবো, গরু বাই দিয়ে লাগবো, গায়ে দোয়াবো, আবার ছাড়বো, আবার গরু
গায়ে দোয়াবা কোন জায়গায়? এখানেই?
এখানে।
দুধ কিনা লাগে ভাই একটু,
কালকে তো আমাদের দুধ খেতে হবে। নাকি?
কতটুকু দুধ হয়, কতটুকু বাজান?
একটা গরু এক কেজি হয়, হাফ কেজি হয়।
কয়টা গরু তোমার?
গরু আসলে ছোট বড় আঠারোটা।
দুধ আল কয়টা?
দুইটা, একটা।
আচ্ছা, তোমাদের এই বাজারে নাই
দোয়া পালি করে, পালি করে সে হাটে নিয়ে যায়।
হাটে নিয়ে যায়।
ওই যে হরিরাম,
এখানে যে সমিতি সিস্টেম হয় বুঝছো, যে ধরো চার পাঁচ জনের দুধ একজন নিয়ে গেল, নাকি ভাই?
আর ওই হরিরামপুরের যে সাইড সবটা ভাই মানিকগঞ্জের, ওইখানে আছে বাজারে আছে, ওরা হচ্ছে কাঁধে করে
বাজারে মানে ব্যাপারী আর কি। আকাশে মেঘ।
চাঁদ দেখা যাচ্ছে। তারপরে ওই পাশে হচ্ছে আরিচা ঘাট, ওই যে আরিচা দেখা যাচ্ছে, শিবালয় থানা, মানিকগঞ্জের। এই পাশ থেকে ওই পাশটা খুব সুন্দর দেখা যায়, ওই পাশ থেকে এই পাশটা মনে হয় অন্ধকার দেখা যায়।
পানি ফেলে দিলে বরফটা ভালো থাকবে না।
যাক, আমরা ভাই আমাদের বড় মা কি
পেঁয়াজ কই? পেঁয়াজ।
সেই ভোরবেলা বেরিয়েছে, আমার হাত পা কিছুই আর চলছে না, ভীষণ ক্লান্ত। এখন কোনো রকমে একটু খেয়ে সোজা বিছানায় চলে যাব।
ভাই কি খাবো আজকে?
ডিম ভাজি খাবো আর বিউটি মুন্সির তরকারি আছে।
ওকে ওকে, ডিম ভাজি রাখেন। তুমি কি খুঁজতেছো?
পেঁয়াজ ভাই।
পেঁয়াজ। হুম,
কালকে লাগবে। আমার ফ্রিজে পানি উঠে গেছে। কয়টা দেবো পেঁয়াজ?
ও ফ্রিজের পানি। আপনি তো মুন্সি তো বদনাম করলেন সারাদিন, এখন আবার কি আদর করতেছেন?
মুন্সির একটু বেশি ভালোবাসা দিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, বেশি ভালোবাসা মুন্সি।
Thank you
হ্যাঁ হ্যাঁ। ও বাবা ভাই কি রাঁধতেছেন? পাঙ্গাস মাছ গরম করতেছেন? হ্যাঁ, আনু ভাই দেখা যাচ্ছে না কেন ইদানিং? হ্যাঁ, ওই এক কালারের ড্রেস পরছেন না?
হ্যাঁ, আমি তো তখন টাকা পাই না খুঁজে দোকানে, হয়ে গেল
হ্যাঁ, সেই
ভাই, চালাক হয়ে গেছে ভাই।
রান্না কিরকম হয়েছে ভাই? নবাব ভাই সুন্দর হয়েছে?
পাঙ্গাস ঘাট থেকে কিনছিলাম।
খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো করে ঘুমিয়ে পড়লাম, শুয়ে পড়লাম মূলত এই খোলা আকাশের নিচে।
আকাশের অবস্থা ভালো না,
বেশ ভালো লাগছিল, গভীর ঘুম। রাত দুটার মতো বাজে তখন হঠাৎ করেই বৃষ্টি আসলো।
চারপাশে পানি পড়তেছে।
আবার সবাই উঠে পড়লাম। আমাদের আনু ভাই পলিথিন দিয়ে পুরো জায়গাটি ঢেকে দিচ্ছেন।
আমাদের
আবারও একটা গভীর ঘুমে চলে যাব আমরা। আজকে বিশ্রাম নিতে হবে, আগামী দিন প্রচুর কাজ।
দেখি পানি আসে আসলে
পানি পড়বে না, আমরা
জানি বাঁধে দিবে। আনু ভাই সামনে কি বাঁধে দিবেন?
কোন ফালি দেবো?
বলছি বাঁধে দিবেন না?
হ্যাঁ, না বাড়ি থাকবে না।
হ্যাঁ, না বাঁধলে থাকবে না। হ্যাঁ, এখানে ভিতরে তাহলে স্পেস করে দাও, তাহলেই হবে নি।
এই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাঝে মাঝে ঢুকাই দিচ্ছি।
নদীতে, নৌকায় এবং ট্রলারে এরকম হুট করে বৃষ্টি আসা, গভীর রাতে বা গভীর ঘুম থেকে জেগে ওঠা, আবার ঘুমিয়ে পড়া, এগুলো আমাদের জীবনের অংশ হয়ে গেছে।
হ্যাঁ, এই পাশে তো বাতাসের ঝাপটা লাগবে না, অসুবিধা নেই।
খুব একটা সমস্যা হয় না। আপাতত বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।